ছাদের একদম সব থেকে পুরনো গাছ, যেটা আপনারা দেখেছেন এর আগে প্রচুর ফলন, থাই জাম, প্রচুর জাম হয় এই গাছটাতে। সম্ভবত 25 লিটারের ড্রাম হবে। দেখুন বন্ধুরা, এতদিন এতেই আছে, নিচের দিয়ে সব শিকড় বার হয়ে যাচ্ছে। আর দেখুন অনেক বড় একটা গাছ। এটাই প্রথমে আমরা ড্রাম থেকে এটা খোলার চেষ্টা করব। যেহেতু আমরা ড্রামটা বাঁচাবো, ড্রামটাতে আরও অন্য গাছ দেবো, সেহেতু আমার যেহেতু একটু হার্ড পুনিং করতে হবে শিকড়গুলো, সেহেতু আমি প্রথমে বার করার চেষ্টা করব। যদি বার না হয় তাহলে আমরা সাইড দিয়ে একটু শিকড় কেটে নেব, ঠিক আছে? বুঝতেই পারছেন এখন ড্রাম কিনতে গেলে মেলাই দাম, সেহেতু চেষ্টা করবো ড্রামগুলো বাঁচানোর। যেগুলো একান্তই আমরা বার করতে পারবো না সেগুলো ড্রামগুলো কেটে ফেলবো। অনেক বড় গাছ, এই গাছটা আমরা প্রথম রিপোর্টিং করব। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু সাধারণ মাটি, আর আমি বেশি কিছু রিপোর্টিংয়ের সময় ব্যবহার করি না, বেশি খাবার টাবার ব্যবহার করি না। এবারও তাই সেম করব না, শুধুমাত্র ট্রাইকোডার্মা আমি এই মাটিতে মিশিয়ে দিয়েছিলাম কিছুদিন আগে। যেহেতু আমি ভার্মি কম্পোস্ট আর ট্রাইকোডার্মা আর ধানের চিটে এগুলো দিয়েই রিপোর্টিং করব, এবং কিছুদিন পরে একটু হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় গুলে দিয়ে দেবো, এই এনাফ। যাই হোক, কথা বলে সময় নষ্ট করছি না, আমি ধানের চিটে দেখালাম, এবার আপনাদের দেখা একটু। দেখতে পাচ্ছেন এক বস্তা 50 কেজির একটা বস্তা ভার্মি কম্পোস্ট আমি ব্যবহার করব। এখানে মাটি আছে বন্ধুরা 10 বস্তা, সিমেন্টের যে বস্তাগুলো হয় না, ওই বস্তার 10 বস্তা। আমি এক বস্তা 50 কেজির একটা বস্তা ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে দেখব যে কতটা মোটামুটি অ্যাভারেজ হবে কি না। আর এই যে মাটিগুলো নিয়েছি, সব গাছ আমার রিপোর্টিং হবে কি না জানি না, যতটা হবে ততগুলোই কমপ্লিট করবো, তারপর আবার মাটি কালেকশন করে আবার রিপোর্টিং করবো। একটু লেট হয়েছে, যাই হোক আপনাদের কথা বলার মিডিলে আমি এগুলো সব ঢেলে ফেলি। ভার্মি কম্পোস্টের বস্তাটা খুলে নিচ্ছি। আর একটু ভিডিওতে বলে রাখি, আমার রিপোর্টিংয়ের অনেক টাইম লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি রিপোর্টিংয়ের সঠিক টাইম হচ্ছে সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত। এই মাসেও করা যায়, অক্টোবরেও একটু লেট হয়ে গেছে, কিন্তু তাড়াতাড়ি এখনও টাইম আছে, শীত সেইভাবে পড়েনি, এখন রিপোর্টিং করা যাবে। সেই কারণে আমি মাটি একটু সমস্যা ছিল, মাটি পাওয়া যাচ্ছিল না। আমাদেরই চ্যানেলে এক বন্ধু যখনই শুনেছে যে আমি মাটি পাচ্ছি না, আমাকে কিছু মাটি দিয়ে সহযোগিতা করেছে। নামটা বলি, আমাদের মনিরুল ভাই, বাড়ি হচ্ছে মসলন্দপুর, উনি আমাকে 10 বস্তা মাটি দিয়েছে। যাই হোক, thank you Monirul দা, তুমি দিলে বলে আমার একটু তাড়াতাড়ি রিপোর্টিংটা হচ্ছে। আমি কিন্তু অত রেশিও করে দেখছি না যে কতটা কেমন লাগবে। 10 বস্তা মাটি বেশ অনেকগুলোই মাটি, তার সাথে আমি 50 কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিচ্ছি। যদি মনে হয় যে কম হয়ে গেছে তাহলে এখনও কিছু আছে, আমি সেটাও ব্যবহার করে নেবো। ভার্মি কম্পোস্টটা ঢেলে দিলাম মাটিতে, ঠিক আছে। এবার ধানের চিটেও এতে আমি মিশিয়ে দেবো। বলে রাখি, ধানের চিটেটা বেশ পুরনো কিন্তু শুকানো আছে। আমি ধানের চিটে একসঙ্গে মাটিতে ঢেলে দেবো, তারপর মাটিটাকে সুন্দর করে কোদাল দিয়ে আমি 10 বস্তা মাটিতে 1 বস্তা মতন ধানের ছিটে দিয়ে দিলাম, ঠিক আছে। আর বলে রাখি, তেমন পরিষ্কার করা নেই, একটু এর সাথে বিচুলির যে একটু অংশ আছে এগুলো কিন্তু মাটির সাথে আমি পরে মাটির সাথে মেশানো হয়ে গেলে পরে এগুলো আমি বার করে দেবো খুঁড়ে, ঠিক আছে। এখন বেশি খুঁড়ছি না। আর ভার্মি কম্পোস্ট কী ব্যবহার করেছি অনেকে হয়তো জিজ্ঞাসা করবেন, আমি বলে থাকি প্রথম আলো এগ্রো ফার্ম যে ভার্মি কম্পোস্ট আমার খুবই প্রিয়, আমি ওই ভার্মি কম্পোস্টটা নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আমি আপনাদের মাটিটা এইভাবে ফেটে দিই, আপনারা ভালো করে মাটির সাথে ভার্মি কম্পোস্ট ধানের চিটে সুন্দর করে মিশিয়ে নেবেন। ধানের চিটে ভার্মি কম্পোস্ট আর মাটি একদম পুরো মিক্স করে নিলাম। বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, আর আমি এখানে একদম একাকার। মোটামুটি এই যে মাটির সাথে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এক বস্তা ভার্মি কম্পোস্ট মিশিয়েছি, কিন্তু পরে আমি আরও প্রায় হাফ বস্তারও বেশি, মানে প্রায় বলতে পারেন এক বস্তার কাছাকাছি, এক বস্তা একটু কম আমি আবারও মিশিয়েছিলাম। মানে আমি যখন মিশিয়েছি দেখছি একটু কম কম লাগছিল, সেই কারণে আবার দিয়ে দিয়েছি। আর ধানের চিটে আমি টোটাল এই 10 বস্তা মাটিতে 1.5 বস্তা মতন ধানের চিটে দিয়েছি। আপনারা যদি রেশিও অনুযায়ী আমাকে জিজ্ঞেস করতে চান তাহলে আপনারা চেষ্টা করবেন ধানের তুষ 10 থেকে 20%, 20% আপনার ধানের তুষ ব্যবহার করতেই পারেন, কোনো সমস্যা নেই। আর ভার্মি কম্পোস্ট 30%। আমি একটু কম লাগছিল বলে প্রায় এই যে 10 বস্তা মাটিতে 50 কেজির এক বস্তা, পরে প্রায় 50 কেজির বস্তা থেকে মনে করেন প্রায় 30-35 কেজি আমি এতে আবার মিশিয়েছি। আর ধানের চিটে 1.5 বস্তা মতন মিশিয়েছি। 1.5 বস্তা মানে যেগুলো সারের বস্তা হয় সেই বস্তা 1.5 বস্তা। যাই হোক, আমার পুরো মেশানো কমপ্লিট। এবার আমার কাজ হচ্ছে গাছকে রিপোর্টিং করা, যে ড্রামে বা টবে আছে তার থেকে গাছগুলোকে বার করা। চলুন সেগুলো এক এক ঝলকে দেখাই। অনেক অনেক ড্রাম থেকে সহজে বার করা যায় না, যেহেতু আমি হার্ড প্রুনিং করবো শিকড়গুলো আর তার সাথে রিপোর্টিং করব, সেহেতু আমি ড্রামগুলো বাঁচানোর চেষ্টা করবো যেন ওই ড্রামে আবার অন্য কোনো গাছ আমি দিতে পারি। বুঝতে পারছেন প্রচণ্ড রোদ আজকে, আমি পুরো ঘেমে গেছি, তবুও আমার কাজ করতে হবে। তবে একদিনে সব হবে না, আজকে চেষ্টা করব একটা দুটো গাছ করার জন্য, পরের দিন আবারও করব। আজকে বন্ধুরা আমরা এই ড্রামের যে ড্রেনেজ সিস্টেমের জন্য একটু বড় বড় একটু হোল করে নিচ্ছি। দেখুন এটা দিয়ে একটু একটু দেখিয়ে দাও কেমনভাবে হচ্ছে। এক একটা ড্রামের 5টা থেকে 6টা করে একটু বড় বড় টাইপ করে নিচ্ছি। দেখুন আরও একটা এখানে করছি, আমি আরও একটা করে ফেলছি। আপনারা মনে করলে কোনো একটা রড বা কিছু গরম করেও আপনারা গর্তগুলো করে নিতে পারেন। আমি এটা দেখাচ্ছি, দেখুন ভেতরে 5টা থেকে 6টা মিনিমাম হাফড্রাম হলে। একটু বড় বড় মানে গর্তগুলো করলে দেখুন একদম ইজিলি আপনাদের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে। দেখুন প্রথমে আমি একটু খোলার চেষ্টা করেছি, এটা খুলছে না। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে একটু সাইডের মাটি এইভাবে একটু কেটে, একটু শিকড় সমেত কেটে এটাকে আমি বার করার চেষ্টা করছি। আমি যেহেতু বুঝতে পারছেন এগুলো একটু কষ্টেরই কাজ, সেহেতু ভিডিও তারপরে এই যে এই কাজ করা অসম্ভব ব্যাপার। তবে আমি ভিডিও স্টপ করে গাছটা বার করছি কিছুটা করে তারপরে আপনাদের সামনে আসছি। তবুও একটু দেখিয়ে দিই হালকা। ঠিক আপনারা এইভাবে সাইডের মাটিগুলো, সাইডের একটু শিকড় কাটা পড়ে বন্ধুরা, আপনারা এভাবে কুপিয়ে নেবেন আর এইভাবে মাটি তুলতে থাকবেন। এইভাবে যখনই দেখবেন অনেকটা আগলা হয়ে গেছে, তখন একদম আপনারা গাছটাকে একদম সহজেই বার করে নিতে পারবেন। আমি বার করার আগ মুহূর্তে আপনাদের একটু দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখুন আমি কিভাবে ড্রামের চারিদিকের মাটি অনেকটা বার করে ফেলেছি, দেখুন বুঝতে পারবেন। দেখুন এভাবে আপনারা চারিদিক দিয়ে একটু মাটি বার করে একটু আগলা করে ফেলবেন, তাহলে কিন্তু এটা সহজে আপনারা বার করে ফেলতে পারবেন। আমি এবারে এটাকে এইভাবে ধরে উপরে উপরে বেগ করে বার করে ফেলবো। খুব কষ্টের পর এটা আমি খুলে ফেললাম ড্রাম থেকে। দেখতে পাচ্ছেন ড্রাম একদম ফাঁকা হয়ে গেছে। এবার আপনাদের বলি, এই যে গাছের উপরের দিকের বেশ কিছু ফেডার রুটগুলো আমি কেটে দিয়েছি। এবার গাছের তলার দিকে আমি আরও কিছু মানে শিকড় কেটে বাদ দেবো। আমি একটু দেখাই আপনাদের। আপনারা একটু ধারালো কিছু নিয়ে কাটলে আমার মনে হয় সবথেকে বেটার হবে, শিকড়গুলো বেশি যেন থেতলে না যায়। তলার দিকে একটু বালি বালি আছে, সেগুলো বার করে নেবো। যাই হোক, এইভাবে আমরা চারিদিকে মোটামুটি একটা রুট বল মতন রেখে চারিদিকে শিকড় অনেক কমিয়ে ফেলবো কেটে। বন্ধুরা আমি নিচের দিকের বেশ কিছু মোটা শিকড়ে কেটে দিয়েছি, যেহেতু ওগুলো ড্রামের নিচে গিয়ে 2 বছর থেকে 2.5 বছর বেশি হবে, প্রায় 3 বছরের কাছে গাছটার বয়স, এই ড্রামে আছে। নিচের দিকে মোটা মোটা শিকড় সব জমে গেছিলো। দেখুন আমি নিচে বেশি আর রুট বলটা ছোট করছি না, যেহেতু আমি হাফ ড্রাম একটা বড় জায়গা গাছটা থেকে দেবো। দেখুন চারিদিকের বেশ কিছু শিকড়, অবাঞ্ছিত শিকড় যেগুলো আমার প্রয়োজন নেই, নতুন করে আবার শিকড় বার হবে, সেহেতু আমি কেটে আউট করে দিয়েছি। এবার এটাকে আমি ড্রামে প্রতিস্থাপন করব কিভাবে সেটা চলুন দেখাই। প্রথমে আমি এই জায়গাটা ঠিক করেছি যে এই জায়গাতে যে জায়গায় ছিল গাছটা সেই জায়গাতেই রাখবো। প্রথমে আমি এখানে 4টে ইট দিয়ে নিয়েছি। এবার এই যে ড্রাম আছে দেখুন, আমি ইটের উপরে ড্রামটা ভালো করে সেট করে নেবো। দেখুন যেহেতু একা একা ভিডিওটা করছি বুঝতে পারছেন, আপনাদের সুবিধা মতো আপনারা এইভাবে একটা জায়গায় সেট করে নেবেন।
তার কারণ প্রথমেই সেট করে নিতে কেন হবে, এতে যখন প্রচুর মাটি ধরবে যেহেতু অনেক ভারী হয়ে যাবে, পরে আপনারা জায়গা চেঞ্জ করতে পারবেন না। সেই জন্য একেবারে আপনাদের যে জায়গায় গাছটা রাখার প্রয়োজন সেই জায়গায় চারটি ইট দিয়ে নিচে দেখুন ছিদ্রগুলো দেখা যাচ্ছে চারিদিকে দেখুন। এবার আমরা এতে খোলামকচি দিয়ে দেবো, দিয়ে আপনাদের যদি বালি থাকে বা যে কোনো কিছু দিয়ে আপনারা লোড করে দেবেন, ঠিক আছে। একটু খোলামকুচি দেওয়ার পরে একটু বালির স্তরণ দিয়ে তারপর মাটি লোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেন এমনভাবে আপনারা করার চেষ্টা করবেন যেন ড্রেনেজ সিস্টেম ভালো হয়, মানে আপনারা জল দিলে যেন জলটা নিচে দিয়ে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। চলুন আমরা এক ঝলক এবারে গাছটা রোপণ করার মুহূর্তটা একটু দেখে নিই। দেখিয়ে দিচ্ছি, তবুও আমি বেশি বালি ইউজ করছি না, খোলামকুচি দিয়েছি, দেওয়ার পরে আমি একটু একটু করে বালি দিয়ে সেটাকে ঢেকে দিয়েছি। আপনারা মনে করলে একটা স্তর দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু বালির একটু সমস্যা কম আছে বলে আমার কাছে আমি এইভাবেই দিচ্ছি। এবারে এর উপরে মাটি দেবো, মাটি দিয়ে আস্তে আস্তে গাছটা বসিয়ে দেবো। বেশ কিছু মাটি দিয়ে প্রায় হাফেরও বেশি ভরিয়ে নিলাম। এবার এই যে একটা লাঠি দিয়ে এইভাবে আমি মাটিটাকে টাইট করে দেবো, যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। মাটিটা আপনার একটু টাইট করে ভরলেই হবে, এছাড়া কিছু না। যাই হোক, যথেষ্ট পরিমাণে আমি টাইট করে দিয়েছি। এইভাবে গাছটা আমি দেব। আপনারা চেষ্টা করবেন গাছের যে গোড়াটা অন্তত ড্রামের এক বিগতের একটু কম, মোটামুটি 4-5 ইঞ্চি 6 ইঞ্চি একটু কম রাখবেন, ফাঁকা রাখবেন। পরবর্তী সময় আমরা জল দেব বা খাবার দেব, তাহলে আমাদের সুবিধা হবে। এক বছর পরে মনে করলে আমরা সাইড দিয়ে একটু খাবার দিয়ে একটু আরও জায়গা আমাদের বাড়তে পারে। যেহেতু আমার মনে হচ্ছে একটু মাটি বেশি দেওয়া হয়ে গেছে, আমি একটু তলার মাটিগুলো একটু সরিয়ে নেব। একদম আমি পুরো মেজারমেন্ট করে পুরো মিডিল বরাবর বসিয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা, দেখুন পুরো মিডিল বরাবর বসিয়ে নিয়েছি। এবার সাইড দিয়ে আমি মাটিটা ভরে দেবো। আবারও মাটি নিয়ে এসেছি, আমি এইভাবে দিয়ে পুরো সাইড দিয়ে ভরে দেবো। ক্যামেরাতে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছিল, সেই জন্য বুঝতে পারছেন ছবিটা অন্যরকম হচ্ছিল, দেখে আমি চেঞ্জ করে নিলাম অন্য জায়গায়। এইভাবে আপনারা ফাইনাল মাটি যখন দেওয়া হয়ে যাবে তারপরে একদম ফাইনাল আপনারা এইভাবে ভালো করে চারিদিক দিয়ে একটা লাঠি নিয়ে এইভাবে আপনারা টাইট করে দেবেন মাটিটা, কোনো যেন এয়ার গ্যাপ না থাকে। তারপরে চারিদিক দিয়ে হাত দিয়ে মোটামুটি হাত দিয়ে এইভাবে ঠিক করে নেবেন। আমাদের প্রায় বলা যায় গাছ বসানো কমপ্লিট, একদম সোজাই বসেছে গাছটা, কোনো সমস্যা নেই। এবার আমরা কি করব, এবার আমরা উপযুক্ত পরিমাণে জল দিয়ে দেবো, অবশ্যই দরকার জল দেওয়া। তারপরে আমরা 4-5 দিন একটু ওয়েট করব, দেখব একটু মাটিটা হালকা শুকিয়েছে কিনা। তেমন অবস্থা দেখে আবার আমরা হিউমিক অ্যাসিড গুলে গাছের গোড়ায় দিয়ে দেবো। অনেকে জিজ্ঞাসা করবে হয়তো কি হিউমিক অ্যাসিড ভালো হাবিবদা, আমি যেটা সব থেকে এতদিনে যত রকম ব্যবহার করেছি তার মধ্যে বেটার পেয়েছি উৎকর্ষ কোম্পানির হিউমিক অ্যাসিড। আমাজনে পাওয়া যায়, প্রয়োজনে চাইলে আপনারা আমাকে ফেসবুকে এসে বা মেসেঞ্জারের মাধ্যমে আপনারা লিখতে পারেন, আমি শেয়ার করে দেবো লিঙ্কটা। আমাজনে কিন্তু খুব কম দামেই পাওয়া যায়। 900 গ্রামের প্যাকেট দুটো কিনলে একসাথে তোমার 600 কত টাকা, মানে 700 টাকার মতো দাম আছে। আপনারা নিতে পারেন, খুব ভালো কাজ করে, কিনে রাখবেন আপনারা। এই যে হাফ ড্রামের ক্ষেত্রে মোটামুটি 4-5 লিটার, 4 থেকে 5 লিটার জল নেবেন, তাতে হিউমিক অ্যাসিড গুলে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তবে চেষ্টা করবেন মাটিটা একবার একটু শুকানোর পর দেওয়া ভালো, ঠিক আছে। আর এখন আমরা একদম গাছে ভরে একদম জল দিয়ে দেবো, আর কোনো ব্যাপার নয়। আর যে গাছগুলো আপনারা রিপোর্টিং করবেন, চেষ্টা করবেন আপনাদের যে সাইডটা ছায়া আছে সেই সাইডটা রাখার জন্য। কিন্তু অনেকের সমস্যা হয় যে আমরা যেহেতু বড় ড্রামে যখন রিপোর্ট করে আমরা তো পরে সরাতে পারবো না, এক একটা জায়গায় আমাদের রাখার প্ল্যান, সেই জায়গায় তো টানা রোদ থাকে, সেক্ষেত্রে কিছু করার নেই বন্ধুরা। আমার ছাদেও শুধু এই সাইডটা যেমন ছায়া দেখছেন, ওইদিকে অনেক রোদ, আমার রাখার জায়গা নেই। এটা এই জায়গায় থাকতো এই গাছটা, সেই জন্য এটা এখানেই রেখেছি। আর আপনারা মনে করলে রিপোর্টিংয়ের পরে আপনারা গাছ অনেক বেড়ে যাচ্ছে মনে করলে আপনারা কিছু ছাঁটাই করে দিতে পারেন ডাল টাল। অ্যাকচুয়ালি শীত পড়ে যাচ্ছে, আর কিন্তু ডাল ছাঁটাই করার সময় হবে না। এই রিপোর্টিংয়ের সময় মনে করলে কিছু ডাল ছাঁটাই করে সেই কাটা অংশে একটু আপনারা ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন। তবে আমি এই গাছটাতে আর ছাড়বো না, তার কারণ এই গাছটা প্রচুর পরিমাণ আমার ফল দেয়। আমার মানে এই গাছটা এই যেহেতু হাফ ড্রামে করে দিয়েছি, এই সামনে বছরে আমরা দেখবো যে এই গাছে কত ফল ধরাতে পারি, আপনাদের অবশ্যই দেখাবো। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন ফেসবুকেও মাঝে মাঝে Baganpremi হাবিব নামে একটা পেজ আছে, আমি সেখানেও মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিই, আপনারা সাপোর্ট করবেন। ফেসবুক যারা দেখেন আপনারা আমার Baganpremi হাবিব নামক পেজটা ফলো করে রাখবেন, তাহলে সেখান থেকেও মনে করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘ করছে না, বুঝতেই পারছেন প্রচণ্ড রোদ আর অনেকগুলো মাটি একসাথে রেডি করার পরে এই প্রথম একটা গাছ রিপোর্টিং করলাম, অনেকটা কষ্ট হয়েছে, এখনও একটা কি দুটো আমি করব। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে আপনাদের কেমন লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে একটু লাইক করবেন। যারা নতুন আছেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী বিভিন্ন ধরনের গার্ডেনিং নার্সারি ভিজিট দেখার জন্য। যাই হোক, এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।